আসসালামু আলাইকুম। আজকের এই এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো আমরা আমাদের ওয়েব পেজের ভিতরে কিভাবে favicon বা ফেভারিট আইকন অ্যাড করতে পারি। তো আমাদের এই favicon টা আমাদের কি কাজ করতেছে একটুখানি হালকাই জেনে নেওয়া যাক এটা সম্পর্কে। যে আমাদের যে ওয়েবসাইটের যে টাইটেলটা আছে সেই টাইটেলের পাশে দেখেন একটা ছোট্ট করে ইমেজ অথবা আইকন শো করে। এই ইমেজ বা আইকনটাকে আমরা favicon বা ফেভারিট আইকন বলতেছি। তো এই favicon টা অ্যাকচুয়ালি আমাদের যে ওয়েবসাইটটা আমরা বানাবো বা যে ওয়েব পেজটা নিয়ে আমরা কাজ করতেছি সেই ওয়েব পেজের যে ব্র্যান্ড রিকগনিশনটা, সেই ব্র্যান্ডটাকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু এই আইকনটা খুব ইফেক্টিভ। তারপরে আমরা যখন যদি একটা ওয়েবসাইটকে কিন্তু মনে রাখার জন্য এই আইকনটা কিন্তু খুব হেল্পফুল। যেমন আমরা যদি ফেসবুক ডট কমে যাই তাহলে পরে আমরা কিন্তু উপরের এই যে আইকনটা দেখেই কিন্তু আমরা বুঝে ফেলতে পারি যে এটা একটা ফেসবুকের ফেসবুকের যে পেজ সেটা। তো এই তার সাথে সাথে আমরা যদি আবার মনে রাখার জন্য সুবিধা এই কারণে বলতেছি, দেখেন যে আমরা যদি এই যে আমাদের ক্রোমের বুকমার্ক করে রাখি, এই ক্রোম ব্রাউজারে যদি বুকমার্ক করে রাখি এবং এই নাম ফিল্ডের ভিতরে যদি আমরা নামটাকে দিলাম না এবং এটাকে ডান করে দিলাম, তো দেখেন এই যে favicon টাই কিন্তু এখানে আমাদের সেভ হয়ে গেছে। আমাদের এখন আমাদের এই যদি এই ট্যাবটা ওপেন নাও থাকে, আমরা কিন্তু ইজিলি যখন আবার ব্রাউজার নতুন করে ওপেন করতেছি বা অন্য ওই ট্যাবটা কেটে দেওয়ার পরে যখন আবার ওই ট্যাবে যাওয়ার দরকার, তখন কিন্তু আমরা ইজিলি এই বুকমার্ক টুলবার থেকে ক্লিক করতেছি। এবং এখানে যখন আরো অন্যান্য সাইটগুলোও থাকবে, যেমন গুগল ডট কম, আমি যদি এই সাইটটাকেও বুকমার্ক করে রাখি, আচ্ছা এখানে নাম যদি আমরা দিয়ে দিই তাহলে পরে তো এই যে আমাদের আইকনের পাশে নামটাকে শো করবে। তো এখন দেখেন ইউটিউবের আইকন, ফেসবুক, গুগলের আইকন সব কিন্তু শো করতেছে। এবং আপনি যখন এইটার উপরে কার্সার নিয়ে গেলেই কিন্তু এটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে এটা কোন ডোমেন সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছে। সো এটা ইজিলি রিমেম্বারের জন্য কিন্তু এই favicon টা হেল্পফুল। তো এখন আমরা চলে আসি যে আমাদের ওয়েব পেজের ভিতরে আমরা কিভাবে এটাকে অ্যাড করতে পারি। তো এর জন্য আমরা হচ্ছে আমাদের এই ওয়েব ডিজাইন ফোল্ডারের ভিতরে একটা নিউ ফাইল তৈরি করি, সেটা হচ্ছে favicon dot H T M L এই নামে একটা একটা নতুন পেজ নিয়ে নিলাম এবং আমাদের যে বেসিক স্কেলেটন সেটা নিয়ে নিচ্ছি, অ্যাড ফেভ আইকনস। আচ্ছা, দিয়ে আমি এখন এই পেজটাকে কপি কপি পাথ করে নিচ্ছি এবং এটাকে আমি ব্রাউজারে ওপেন করে নিই। আচ্ছা, তো এখন দেখেন এইখানে আমাদের হচ্ছে favicon টা অ্যাড করা আছে, তাই আমাদের কিন্তু সেই favicon টা এখানে শো করতেছে। কিন্তু যখনই আমরা আমাদের এই অ্যাড ফেভ আইকনসে আসি তখন কিন্তু আমাদের আর এইখানে হচ্ছে favicon টা দেখাচ্ছে না, কারণ আমাদের এই পেজের ভিতরে আমরা কোনো favicon অ্যাড করিনি। তো যখন আমরা favicon অ্যাড করিনি তখন কিন্তু ডিফল্ট ভাবে আমাদের ব্রাউজার থেকে একটা ধূসর কালারের হচ্ছে ওয়েবের সিম্বল দেখাচ্ছে। তো আমরা যদি একটা নতুন ট্যাব ওপেন করি তখনও কিন্তু ক্রোম আমাদেরকে ডিফল্ট ভাবে ক্রোমের যে ধূসর কালারের কালো কালারের যে হচ্ছে ক্রোমের সিম্বলটা সেটা দেখাচ্ছে। আমরা যদি আমাদের এই মাইক্রোসফট এজের কথা চিন্তা করি তাহলে পরে যখনই আমরা গুগলের ট্যাবে আছে গুগলের ফেভ আইকনটা কিন্তু দেখাচ্ছে। এই ট্যাবটা এখন পিন করা আছে তো আমাদেরকে শুধু আইকনটা দেখাচ্ছে। কিন্তু আমরা যদি নতুন ট্যাব যখন একটা নিচ্ছি, যখন কোনো সাইটে ভিজিট করিনি, তখন কিন্তু তাদের নিউ ট্যাবের যে হচ্ছে আইকন একটা এখানে দিয়ে রাখছে সেটাই দেখাচ্ছে। আমরা নতুন ট্যাব যতগুলোই নেই না কেন সেটা দেখাবে। আমরা যখন নতুন একটা সাইট ব্রাউজ করব সেই যে সাইটটা সেই সাইটের যে ফেভ আইকনটা দেওয়া থাকবে সেটা এখানে আবার রিপ্লেস হয়ে যাবে যখন সাইটটা লোড হবে। আবার এটা কিন্তু চেঞ্জ হচ্ছে ব্রাউজার ভেদে। দেখেন আবার যখন আমরা ফায়ারফক্সে আসতেছি তখন ফায়ারফক্সের ডিফল্ট ভাবে তারা তাদের আইকনটাকেই নিউ ট্যাবে হচ্ছে ফেভ আইকন হিসেবে ব্যবহার করতেছে। কিন্তু যখনই আমরা কোনো একটা ওয়েবসাইট ভিজিট করবো, যেমন আমরা যদি লিঙ্কডইন ভিজিট করি তখন কিন্তু লিঙ্কডইনের যে ফেভ আইকনটা সেটা আমাদের এখানে শো করতেছে। তো এইভাবে আসলে নতুন ট্যাবে কি favicon ডিফল্ট ভাবে থাকবে সেটা কিন্তু ব্রাউজার ভেদে ভ্যারি করতেছে। কিন্তু আমরা যখন আমাদের ওয়েব পেজের ভিতরে আমরা ফেভ আইকনটা অ্যাড করব তখন ওই পেজটা লোড হওয়ার পরে ওই ফেভ আইকনটাই কিন্তু দেখাবে। তো এই favicon অ্যাড করার জন্য আমরা আমাদের হচ্ছে যে কোড, সেই কোডে আমরা লিঙ্ক ট্যাগের ব্যবহার করব। কিন্তু এই ফেভ আইকনটা তাহলে আমরা কিভাবে বানাবো সেটা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক শুরুতেই। তো এই ফেভ আইকনের সাইজটা অ্যাকচুয়ালি আমাদেরকে স্কোয়ার সাইজের আইকন বা ইমেজ নিতে হবে। আমরা পিএনজি টাইপের ইমেজ, তারপরে I dot ICO icon টাইপের ইমেজ নিতে পারি, কিন্তু সেটা অবশ্যই আমাদেরকে স্কোয়ার সাইজের হতে হবে। যেমন ষোলো বাই ষোলো, বত্রিশ বাই বত্রিশ, আটচল্লিশ বাই আটচল্লিশ, চৌষট্টি বাই চৌষট্টি, ছিয়ানব্বই বাই ছিয়ানব্বই, একশো আশি বাই একশো আশি, পাঁচশো বারো বাই পাঁচশো বারো, এরকম স্কোয়ার সাইজের নিতে হবে। যেমন ওয়ার্ডপ্রেসে প্রিফার করে পাঁচশো বারো বাই পাঁচশো বারো। তারপরে আমাদের যে অ্যাপল টাচ ডিভাইসগুলো আছে সেইগুলা একশো আশি বাই একশো আশি সাপোর্ট করে। আমাদের নর্মালি এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা ষোলো বাই ষোলো, তারপর বত্রিশ বাই বত্রিশ, আটচল্লিশ বাই আটচল্লিশ, এরকম আমরা ব্যবহার করতে পারি। তো এর জন্য আমাদেরকে এই আইকনগুলো ইজিলি জেনারেট করার জন্য আমরা কিন্তু সহজেই আইকন কনভার্টার, তারপরে আইকন কনভার্টার বা favicon converter, favicon generator, এরকম টাইপের এই যে যেসব সাইটগুলো আছে এইসব সাইটগুলোতে ভিজিট করে আমরা কিন্তু ইজিলি আমাদের যে ইমেজ বা আমাদের যে টাইপের favicon দরকার সেই টাইপের favicon আমরা এখান থেকে বানিয়ে নিতে পারি। এখানে অনেক সাইট আছে, আপনাদের যে কোনো যে সাইট সুবিধা মনে হবে সেখান থেকে আপনারা আপনাদের ফেভ আইকনটা বানিয়ে নিতে পারবেন। তারপরে আবার এখান থেকে ডাউনলোড করার অপশন থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে অনেক সাইট আছে, আপনারা যখনই favicon জেনারেটর বা favicon ক্রিয়েট এরকম টাইপের সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন এই সাইটগুলো। তা এখানে আমরা হচ্ছে favicon কনভার্টার বা favicon, আপনি যদি লিখে সার্চ করেন তাও কিন্তু আপনি সেম টাইপের রেজাল্টগুলাই পাবেন। তো এখান থেকে আপনার যে সাইটটা আপনি পছন্দ হয় আপনি সেই সাইট থেকে আপনি আপনার favicon-টা জেনারেট করে নিতে পারবেন। তো এরপরে আমরা অলরেডি হচ্ছে আমরা যাতে ভিডিওটা লেন্দি কম হয় সেজন্য favicon dot আইসিও এবং আর আরো একটা হচ্ছে এই যে মারুপ আন্ডারস্কোর বত্রিশ বাই বত্রিশ ডট পিএনজি এই ইমেজ দুইটা আমরা নিয়ে রেখেছি। এখন আমরা আমাদের যে কোডে চলে আসি, এই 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 আইকনগুলোকে বা এই favicon হিসেবে এই পিএনজি ইমেজটাকে আমরা কিভাবে অ্যাড করব সেই জিনিসটা এখন আমরা দেখব। তো এর জন্য এই আইকন অ্যাড করতে হলে আমাদেরকে যে কোডটা করতে হবে সেইটা আমাদের যে এই হেড ট্যাগটা আছে আমাদের ওয়েব পেজের, সেই হেড ট্যাগের ভিতরেই করব কিন্তু আমরা। তো আমি হচ্ছে যে আমার যে মেটার ট্যাগগুলো আছে সেগুলোর পরে আমি হচ্ছে এখানে আমি আসলাম। এখন এখানে আমি লিঙ্ক লিখতেছি। তো এই লিঙ্ক লেখার পরেই দেখেন আমাদের যে ইমেট অ্যাব্রিভিয়েশনের কারণে কিন্তু আমাদের ভিএস কোড অটোমেটিক সাজেশন দিচ্ছে। তো এখন শুধুমাত্র লিঙ্ক লেখার পরেই আমার এখানে atom, C S S, favicon, import, manifest এগুলো আসতেছে। তো এখান থেকে আমি যেহেতু favicon অ্যাড করব, সো আমি এই ফেভিকনটাকে সিলেক্ট করতেছি। তো করার পরে দেখেন ওরা কিন্তু অলরেডি আমাদেরকে পুরো কোডটা দিয়ে দিয়েছে এখানে কি করতে হবে। তো তারপরে এখানে এখন লিঙ্ক ট্যাগের ভিতরে রেল অ্যাট্রিবিউট মানে রিলেশন অ্যাট্রিবিউট, এটা শর্টকাট আইকন মানে আইকন টাইপের যে এই এই ইমেজটা যে আমরা একটা ওয়েবসাইটের আইকন হিসেবে ব্যবহার করতেছি সেটা। তারপরে এই যে এখানে টাইপ হিসেবেও আমরা ইমেজ অবলিক এক্স আইকন দেওয়া রয়েছে। তারপরে হাইপার রেফারেন্স, এইখানে আমাদেরকে মূলত আমাদের যে ইমেজটা যে এই আইকনটা যেখানে আছে সেই পাথটাকে আমাদের এখানে দিয়ে দিতে হবে। দেখেন আমাদের এখানে দেখিয়ে দিচ্ছে যে ওপেন কন্টেইনিং ফোল্ডারে আমাদের এই যে ষোলো বাই ষোলো favicon ডট আইসিও, এই যে এই আইকনটা এটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো আমরা এটা দেওয়ার পরে যদি আমরা সেভ করি তাহলে আমাদের এখন কিন্তু আমরা এই যে পেজটাকে রিলোড করলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমাদের অ্যাড ফেভ আইকনস এর এই পেজটাতে আমাদের কিন্তু এখানে favicon-টা অ্যাড হয়ে গেছে। favicon-এর কোডটা যাতে আপনারা সহজে বুঝতে পারেন এর জন্য আমি কোডটাকে একটু ফাঁকা করে দিচ্ছি অন্য কোডগুলোর থেকে। আচ্ছা, তারপরে উইন্ডোটাও একটু জুম করে দিই এডিটরটা। আচ্ছা, আশা করি এখন দেখা যাচ্ছে। তো লিঙ্ক ট্যাগ একটা হচ্ছে সেলফ ক্লোজিং ট্যাগ আমরা দেখেছি। তো এরপরে হচ্ছে রেল যে অ্যাট্রিবিউটটা সেটা ব্যবহার করা হয়েছে, এইচরেফ অ্যাট্রিবিউট, হাইপার রেফারেন্স, রেলতে রিলেশন আর টাইপ, এই তিনটা অ্যাট্রিবিউট ব্যবহার করে আমরা কিন্তু আমাদের যে favicon-টা সেটা অ্যাড করলাম আমাদের পেজের ভিতরে। তো এই ছিল আর কি মূলত আমাদের favicon নিয়ে আলোচনা। তো যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।